আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বেরিয়ে কাজের কথায় আসি। তো প্রথমে বলে নিচ্ছি, আপনি যদি সাব্বির ব্লগস অ্যান্ড স্টাডি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজকে আলোচনা করব 11 থেকে 20তম গ্রেড সরকারি চাকরির গণিত বিষয়ে সিলেবাস ও সা‌জেশন নিয়ে। এর আগের ভিডিওতে আমরা বাংলা ও ইংরেজি বিষয়ের সিলেবাস ও সা‌জেশন ভিডিও আপলোড করেছি। আপনি চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক প্রথম কমেন্টে ও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা পরবর্তী ভিডিওতে সাধারণ জ্ঞান বিষয়ের সিলেবাস ও সা‌জেশন নিয়ে আসব, সেজন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। তো গণিত তৃতীয় চতুর্থ শ্রেণীর সিলেবাসে আছে 1 পড়বেন শতকরা, 2 লাভ ক্ষতি, 3 পড়বেন সুদ আসল, 4 পড়বেন কাজ ও সময়ের অঙ্কগুলো, 5 নল ও চৌবাচ্চা, 6 পড়বেন নৌকা ও স্রোত, 7 পরিমাপ, 8 উৎপাদক, 9 মান নির্ণয়, 10 পড়বেন ঘনের অঙ্কগুলো, 11 পড়বেন জ্যামিতির অঙ্কগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকবে পোস্টটি শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেবেন এবং কমেন্টে thanks লিখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।